ইসরায়েলের পরিচালিত হামাসের সাম্প্রতিক অপারেশনের নাম ছিল অপারেশন আল আকসা ফ্লাড। চোদ্দ, অ্যামিকাস কিউরির অর্থ কী? উত্তর হলো ক, আদালতের বন্ধু। পনেরো, কে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে দুটি অস্কার জিতেন? উত্তর হলো ক, রুথ ই কার্টার। ষোলো, নিচের কোন ব্যক্তি বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন? উত্তর ক, রাজিয়া বানু। সতেরো, কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? উত্তর ক, আব্রাহাম লিঙ্কন। আঠারো, From Third World to First বইটি কে রচনা করেন? উত্তর ক, লি কুয়ান ইউ. নয় উনিশ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতি কে? উত্তর হল ক, রোহানি বাহারিন। বিশ, বাংলাদেশের একুশতম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর প্রোডাক্ট কোনটি? উত্তর হলো বাংলাদেশের কুষ্টিয়ার ব্ল্যাক বেঙ্গল ছাগল। একুশ, নিচে উল্লেখিত কোন বইটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচনা করেননি? উত্তর গ, কারাগারের চিঠি।